ভিজিয়ে দুই দিন দুই গ্লাস পানি খায় তাহলে গুড়া কৃমি, এটা খালি পেটে খেতে হয়, গুড়া কৃমি চলে যায়। কালো মেঘটা আসলে কালো হইলেও এটা গুণ অনেক বেশি। কালো মেঘটা অনেক তিতা হইলে ভিজিয়ে যদি পঞ্চাশ গ্রাম ভিজিয়ে দুই দিন দুই গ্লাস পানি খায় তাহলে গুড়া কৃমি, এটা খালি পেটে খেতে হয়, গুড়া কৃমি চলে যায়। আর ছোট বাচ্চাদের খাওয়াইলে তার বাচ্চার মাকেও খাওয়াইতে পারবে, যতক্ষণ বাচ্চা দুধ খাবে ততক্ষণ মায়ের মাধ্যমেই তার গুড়া কৃমি দূর করার জন্য কালো মেঘের রস খাওয়ানো হয়। হাজার বছরের এটা মানুষের একটা প্র্যাকটিস। কালো মেঘের গাছটাকে নারকেল তেলের মধ্যে ভিজিয়ে রাখা হয়, ওই তেলটা মাথায় দিলে চুল কালো হয়, চুল শক্তিশালী হয়, চুল দীর্ঘস্থায়ী হয়, চুলের জট পড়া বন্ধ হয়, চুল লম্বা হয়, চুলের লালচে ভাবটা চলে যায়। কালো মেঘ আসলে এটা মেয়েদের এবং ছেলেদের মাথার চুলের জন্য এবং গুড়া কৃমির জন্য এবং গলা শুকিয়ে যাওয়ার জন্য, কিডনি ভালো রাখার জন্য, ডায়াবেটিস কমানোর জন্য কালো মেঘের কোনো জুড়ি। তিলটা সারা পৃথিবীতেই SuperFiber হিসাবেই কাজ করে। SuperFiber মানে চুল পড়া বন্ধ করতে এবং চুলের গোড়া শক্ত করতে, চুলের শক্তি বৃদ্ধি করতে, চুল বড় করতে, চুলের লালচে ভাব দূর করতে, চুল জট লেগে যাওয়া, চুল মচকে যাওয়া, চুলগুলো বিভিন্নভাবে দুর্বল হয়ে যাওয়া, মানে চুলের গোড়ায় যে ডিম্বটা আছে ডিম্বটাকে শক্তিশালী করার জন্য এই তিলের একটা বিশেষ ভূমিকা আছে বলে পৃথিবীর যত ধরনের ফাস্ট ফুড আছে ওর ভিতরে একটা রুটি থাকে, যেই রুটির ভিতরে একটা চিকেন বা মুরগির মাংস ভাজা থাকে, ওর উপরে কিন্তু আপনার তিলের আবরণ দেওয়া হয়। তিল একমাত্র খাদ্য যে আমাদের শরীরে অনেক বেশি আঁশ তৈরি করতে পারে এবং খাবার হজমের জন্য ভালো কাজ করে। যাদের হজম শক্তির সমস্যা তাদেরই কিন্তু চুল পড়ে যায়, মুখে বলি রেখা আসে, মুখের চামড়াটা দুর্বল হয়ে যায়, বিভিন্ন রকম মানসিক রোগেও আক্রান্ত হয় যদি তারা তিল না খায়। আমাদের সকলেরই শুধু রুটির সাথেই তিল খাবো এরকম না, এক চামচ তিল আমরা মধুর সাথে দিয়ে প্রতিদিন খেতে পারি, এক চামচ তিল আমরা দধির সাথে দিয়ে খেতে পারি, এক চামচ তিল আমরা দুধের সাথে দিয়ে খেতে পারি। এর ফলে আমাদের চুল পড়া এবং চুলের যত সমস্যা আছে এটা দূর করতে আলহামদুলিল্লাহ অনেক সুবিধা হবে এবং আমরা অনেক সহযোগিতা পাবো।